আপনারা যারা চাচ্ছেন আপনাদের ফেস বা বডির any part of your body including ফেসটাকে একটি অ্যাট্রাকটিভ শেপিং দিতে বা অ্যাট্রাকটিভ লুকিং দিতে, আমাদের অনেক ধরনের ক্লায়েন্ট আছে যারা যাদের ফেসের যে সাইজটা বা শেপটা নিয়ে একদমই স্যাটিসফাইড না, যারা চাচ্ছেন রিশেপিং রিকনস্ট্রাকশনের মাধ্যমে আপনার ফেস বা বডিকে একটি অ্যাট্রাকটিভ লুক দিতে, তাদের জন্য কিন্তু বেস্ট ট্রিটমেন্ট অপশন হচ্ছে ফিলার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic সেন্টারের আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। সো বলছিলাম ফিলার ট্রিটমেন্টের কথা। অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে ফিলার কিন্তু ডে বাই ডে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সো ফিলার ট্রিটমেন্টটি সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যে প্রসিডিউরের মাধ্যমে আমরা আপনাদের আকাঙ্ক্ষিত ডিজায়ারেবল ফেসিয়াল অথবা বডির লুক ক্রিয়েট করে আপনাদেরকে স্যাটিসফাইড করতে চেয়ে থাকি। সো আমাদের অনেক ধরনের ক্লায়েন্ট রয়েছে যারা চাচ্ছেন এন্টি এজিং একটা ইফেক্ট দিতে। বয়সের সাথে সাথে আমাদের স্কিনে কিন্তু বিভিন্ন ধরনের ফাইন লাইন্স, রিঙ্কেল চলে আসে, ছোপ ছোপ দাগ বলি রেখা পড়া বা চোখগুলো সারাউন্ডিং I এরিয়াতে লাইন্স চলে আসে, গর্তে ঢুকে যায়, ব্যাগি I saggy I হয়ে যায়। সো এই ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে আমরা কিছু ফিলিং এজেন্ট ইউজ করে থাকি, লাইক হায়ালুরোনিক অ্যাসিড অথবা লিডোকেন, যার মাধ্যমে আমরা আপনাদের ফেস অথবা বডির এনি পার্টকে রিশেপিং, রিসাইজ, রিকনস্ট্রাকশন করার মাধ্যমে একটি অ্যাট্রাকটিভ লুক দিতে হেল্প করি। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা চাচ্ছেন যাদের নোজটার শেপটাকে শার্প এন্ডিং করতে, প্রমিনেন্ট করতে, খাড়া করতে, ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু desirable nose look, nose filler করে দেওয়া হয়ে থাকে। পাশাপাশি অনেক ক্লায়েন্ট আছে যাদের লিপসের ভলিউমটা একদমই থিন, পাতলা থাকে, যারা চাচ্ছে লিপসের ভলিউমটাকে ইনক্রিজ করতে, তাদের কিন্তু লিপ ফিলার করানো হয়ে থাকে। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা চাচ্ছেন আপনাদের জ লাইনটাকে ভি শেপ করতে, ভি লাইন করতে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা বেসিক্যালি ফিলারের মাধ্যমে আপনাদেরকে একটা ভি আকৃতির জ লাইন দিতে চাই, নায়ক নায়িকা, মডেল, অ্যাক্টর অ্যাক্ট্রেসের মতো, এবং ওনারাও কিন্তু সেম ট্রিটমেন্টটি নিয়েই তাদের ফেসিয়াল লুকটা ক্রিয়েট করে। সো মেইনলি রিশেপিং, রিসাইজিং এবং রিকনস্ট্রাকশনের মাধ্যমে আপনার ফেসিয়াল লুক অথবা বডির এনি পার্ট অফ your বডিকে কিন্তু আমরা আর রিসাইজ করে একটা ডিজায়ারেবল লুক দিতে ক্রিয়েট করি। অনেক ক্লায়েন্ট থাকে যারা চাচ্ছেন ব্রেস্টের সাইজ ইনক্রিজ করার জন্য, but without any surgical process. So filler ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু আমরা ব্রেস্ট ফিলার অথবা ব্যাক সাইডে বাটক ফিলার করে থাকি, একটি অ্যাট্রাকটিভ লুক ক্রিয়েট করে দিয়ে থাকি আপনাদেরকে। সো আমার হাতে আজকে রয়েছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড নিউরামিসের ডিপ লিডোকেইনের একটি ফিলিং এজেন্ট, যেটি মেড ইন কোরিয়ার একটি প্রোডাক্ট, এবং এখানে কিন্তু আপনারা 1 ml এর একটা সিরিঞ্জ পেয়ে যাচ্ছেন, যেখানে লিডোকেইনের এই ফিলার এজেন্টটি 1 ml এর অ্যাভেলেবল করে দেওয়া আছে। এবং বেসিক্যালি এগুলো খুব হাই কোয়ালিটির এবং এইগুলো ইউজ করে কিন্তু আমরা ফিলার ট্রিটমেন্ট দিয়ে থাকি। সো আমাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন হসপিটাল, ডার্মাটোলজিক, অ্যাস্থেটিক ক্লিনিকের বড় বড় ডক্টর, ডার্মাটোলজিস্টরা প্রোডাক্টগুলো পারচেস করে থাকে। সো ফিলার ট্রিটমেন্ট নিতে পারে সেশন ওয়াইজ তো বুকিং করে চলে আসতে হবে। আর যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন, হোলসেল এবং রিটেলের প্রাইসে কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারছেন একদমই হচ্ছে মার্কেট প্রাইসে। অ্যান্ড আমাদের কিন্তু আরো ব্রাঞ্চ রয়েছে ঢাকাতে, হেড অফিস নিউ মার্কেটে, অ্যানাদার ব্রাঞ্চ বনানীতে, এবং আমাদের চট্টগ্রামের ব্রাঞ্চটি কিন্তু খুলশীতে অবস্থিত।